এবার আমি যেটা বলছি সেটা শুনে শুনে ঠিকঠাক করে, আমি যেটা বলবো সেটাই তুই শুনে শুনে বলবি, কেমন?
হ্যাঁ। হুম বলুন।
বল।
হুম হ্যাঁ হ্যাঁ
আমরা এইখানে অনুষ্ঠান করতে এসে খুবই গর্বিত।
হ্যাঁ আমরা এখানে অনুষ্ঠান করতে এসে খুবই গর্ভবতী।
এই তুই সত্যি সত্যি কানে শুনতে পাস তো?
কি এই নিজে বললেন দিয়ে আবার বললেন
এবার যেটা বলছি ঠিকঠাক করে শোন দিয়ে বল।
কি বলবেন তো?
বল, আমরা কখনো বিপদে পড়িয়া ভাঙিয়া পড়ি না।
হ্যাঁ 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 আমরা কখনো বিপদে পড়িও জাঙ্গিয়া পড়ি না।
কি? তোকে নিয়ে আমি কি করি বলতো?
এই নিজে বললেন দিয়ে আবার বলে
ডাকগুলো যেগুলো দিয়েছিলাম মুখস্থ করেছিস?
কোন মানে যে পশুর ডাকগুলো?
পশুর ডাকগুলো যেগুলো দিয়েছিলাম, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ মনে আছে, বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন, আপনি বলবেন তো আমি বলে দেবো।
না বলতে পারলে না। ঠিক আছে, তুই প্রথমে ডগ কেমন ডাকে বল।
হ্যাঁ মানে কুত্তা। হ্যাঁ
নে তুই বল, বল কুকুর এই ডগ কেমন ডাকে বল।
ডগ মানে কুত্তা ডাকে তো।
হ্যাঁ। ঠিক আছে,
কাকু হয়নি বলো?
হ্যাঁ ঠিক আছে,
কাকু তোমরা বলো তাহলে বলো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এবারে ক্যাট কেমন ডাকে? ক্যাট।
ক্যাট দাঁড়ান আগে।
হুম, দাঁড়াও। ঠিক আছে, ভালো ভালো।
হ্যাঁ হুম হুম
এবারে টাইগার কেমন ডাকে বলতো?
মানে গরু।
টাইগার, বাঘ,
টাইগার মানে কি? ওইটা বলবেন তো, আমি টাইগার মানে গরু জানি, আমি কি বলবো?
Tiger tiger. ভালো ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ
এইবারে লায়ন কেমন ডাকে বলতো?
লায়ন
হ্যাঁ,
উ আ উ আ
বাঁদর ছেলে, তোমাকে আমি লায়নের আওয়াজ বের করতে পারছি, সানি লিওনের নয়।
কেন কি আমি কি করবো? আমি তো ওটাই ভেবেছি তো। আমি কি করবো?
এই চুপ,
আমি এখনকার লোক তো, আমি এখনের মধ্যে ভেবেছি লিওন।
চুপ।
বলছি দিদিমণি আপনি তো অনেকক্ষণ ধরে প্রশ্ন করেছেন, আমি তো উত্তর দিয়েছি, বলুন।
হ্যাঁ তো কি হয়েছে? যা দিয়েছিস।
এবারে আমি একটা প্রশ্ন করবো, আপনি উত্তর দেন তো।
তুই প্রশ্ন করবি আমায়?
সত্যি বলছি আপনার বাবার দিবে ভালো প্রশ্ন।
ঠিক আছে বল বল।
বলবো? বলুন, সৌভাগ্য কাকে বলে, দুর্ভাগ্য কাকে বলে?
শোন, যার যখন ভালো সময় আসে তাকে তার সৌভাগ্য বলে।
হ্যাঁ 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 তোর বাবার কি?
না, বলুন বলুন।
আর যার যখন খারাপ সময় আসে তাকে তার দুর্ভাগ্য বলে।
হ্যাঁ। হ্যাঁ। ওটা আপনাদের বেলায় উত্তর ছিল, আমাদের উত্তর আলাদা।
আলাদা?
হ্যাঁ।
কে শুনি?
বলবো?
বলো।
সৌভাগ্য তাকেই বলে যখন ওপর থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়বি, ওই বৃষ্টিতে আপনি একটা শাড়ি পরে দাঁড়িয়ে থেকে ভিজবেন, আর আমি ওই সিনটা দেখতে পাবো, সেটা আমার সৌভাগ্য। আর ওইটা দেখতে দেখতে আবার করে হঠাৎ করে একটা হু করে বাতাস দেবে, কুপুত করে দুটো বালি আবার চোখে ঢুকে যাবে, আমি আর ওই ভালো সিনটা দেখতে পাবো না, সেটা আমার দুর্ভাগ্য।